তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের ব্যবহারিক যে নোট খাতা, তার একটি খাতা নমুনা আমি দেখাচ্ছি। কভার পেজের পরে যে প্রথম পেজটা, সেখানে নাম ঠিকানা লেখার পরে এখানে কিন্তু সূচিপত্র লিখবে। সূচিপত্রের তারিখগুলো ডিপার্টমেন্ট থেকে সংগ্রহ করা হবে। এখানে পরীক্ষণের নাম, নাম্বার এবং পৃষ্ঠা নাম্বারগুলো এইভাবে লিখতে হবে। লেখার পরে টিচার দিকে এখানে সিগনেচার করবে। যদি মন্তব্য থাকে তাহলে এখানে মন্তব্য লিখে দিবে। এটা সি প্রোগ্রামিং পার্ট, যেহেতু ডাটাবেস পার্ট নাই সেহেতু পেজটা ফাঁকা থাকবে। এরপর প্রথম থেকে শুরু হলো। এইখান থেকে কিন্তু এই যে পৃষ্ঠাটা শুরু হয়েছে, লেখা শুরু হয়েছে। পরীক্ষণের নাম লেখার পরে কিন্তু একটা লাইন গ্যাপ দিয়ে এরকম তথ্য, তথ্যের অংশ লেখা শেষ পরে একটা লাইন গ্যাপ দিয়ে যন্ত্রপাতির ব্যবহার এইভাবে লিখবে। প্রত্যেকটা পয়েন্ট শেষ হওয়ার পরে একটা করে লাইন গ্যাপ দিতে পারে। দেওয়ার পরে পরের পেজে চলে যাবে। লেখা শেষ হওয়ার পরে এভাবে কন্টিনিউ করবে। যদি চিত্র থাকে, চিত্র বাম পাশের এই যে এই অংশে চিত্র কেটে বা প্রিন্ট করে লাগিয়ে দিতে হবে, অথবা হাতে আঁকলেও হবে। সুতরাং একটা বিষয় নিয়ে অডিট হওয়ার কিছু নাই। এইভাবে কিন্তু কন্টিনিউ করবে, একদম পুরো হাতের লেখাগুলো কন্টিনিউ করবে। এইখানে এই লেখাগুলো চাইলে নীল কালি বা অন্য কালারের কালি ব্যবহার করতে পারবে, সবুজ এবং লাল বাদে। এইভাবে কন্টিনিউ করে সবগুলা প্রোগ্রাম কিন্তু শেষ করতে হবে। আপাতত মোট দশটা প্রোগ্রাম লেখার জন্য একটা কলেজ থেকে বলা হয়েছে, এই কারণে দশটা প্রোগ্রাম লিখেই এখানে কিন্তু এইভাবে সেট করে আনছে এই স্টুডেন্টটা। এইভাবে কিন্তু চিত্র বাম পাশে দিয়ে ডান পাশে এভাবে লিখতে হবে। প্রত্যেক পৃষ্ঠায় তারিখ নাম্বার, পৃষ্ঠা নাম্বার এবং তারিখ দিতে হবে, পরীক্ষণের নাম্বারও দিতে হবে। যদিও এই মেয়েটা এই পরীক্ষণের যে পেজ থেকে শুরু হয়েছে সেখানে শুধু পরীক্ষার নাম্বার দিয়েছে, আর বাকিগুলা এভাবে সব কিছু ঠিকঠাক করেছে। তো এই পর্যন্তই একটা স্যাম্পল খাতার নমুনা রইল। দেখে ডিসক্রিপশন বক্সে একটা ফুল ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে দেখে পিডিএফটা প্রিন্ট করে লাগিয়ে দিতে পারবা।